আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাচ্ছি আপনাদেরকে জাফরান দিলে দুধের কালারটা কেমন হয়। সাধারণত আমরা অরিজিনাল জাফরান খুব খুঁজে পাওয়া খুব কষ্টসাধ্য। আমি এটা বাইরে থেকে এনেছি, এটা মোটামুটি বলা যায় হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল। সাধারণত দুই নম্বর যে জাফরানগুলো হয় ওগুলাতে কালার মিশ্রিত থাকে, ওগুলা দুধে দেওয়ার পর অনেক বেশি কালার নির্গত হয়।
দুই কারণে নারীরা জাহান্নামে যাবে।
আর অরিজিনাল জাফরানে কালারগুলো একদম খুব সামান্য পরিমাণে বের হয়, আর এগুলো পাপড়িটা
বিশ্বনবী মেরাজ থেকে এসে বললেন, ইয়া মা'শারান নিসা, ও নারীরা, তাসাদ্দাকনা, তোমরা বেশি বেশি সদকা করো, দান খয়রাত করো।
তেমন
নারীরা বললেন, কেন আমাদের বললেন কেন?
সেম অবস্থায় থাকে। আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন জাফরানটা, এটা দেখবেন ভিতরতে একটু এটা কিন্তু ডুবে যায়।
বিশ্বনবী দুই কারণে।
দেখুন জাফরানগুলো সাধারণত ডুবে যায়। দেখুন জাফরানের কালারটা সেম কালার, যে কালার আগে ছিল এখনও সে সেম কালার, কিন্তু আপনি দুই নাম্বার জাফরান দেখলে বুঝতে পারবেন এখান থেকে কালারগুলো নির্গত হয়ে এটা একদম সাদা অথবা অন্য কালার হয়ে যায়। তো এটা অরিজিনাল জাফরান, এটা বোঝার জন্য আর কোনো সন্দেহ হওয়ার কিছু নাই। আপনারা দেখতে পাচ্ছেন দুধের কালারটা হালকা হলুদ রঙের হয়েছে। এবার আপনারা অরিজিনাল জাফরানটা চিনতে পারবেন।
সবসময় আল্লাহর কাছে এই দোয়াটা যেন আমরা করি, আল্লাহ কিয়ামতের দিন তুমি আমার হিসাব নিও না, আল্লাহ তুমি আমার বিচার বসিও না, আল্লাহ তুমি দয়া।
দেখেন জাফরানগুলো কিন্তু ডুবে গেল। আর যে দুই নম্বর জাফরানগুলো হচ্ছে এগুলো কিন্তু ভেসে থাকে।